এখন এবার বাড়ি ফেরার পালা, তার আগে আমরা বারানসি হয়ে আরামবাগ ফিরব। তো এখন মেলা ঘোরা হয়ে গেছে, সকাল এগারোটার মতো টাইম। এই সময় আমরা যমুনা নদীর ব্রিজের ওপরে পেরিয়ে যাচ্ছি এবং আমরা রওনা দিচ্ছি বারাণসীর দিকে। তো রাস্তাটা ডাইরেক্ট যে হাইওয়ে বারাণসী থেকে যেটা দিয়ে ঢুকেছি আমরা, আসার সময় ফিরছি কিন্তু অন্য রাস্তা দিয়ে, অর্থাৎ মির্জাপুর এবং জৌনপুর ওই যে রোডটা আছে ওটা দিয়ে হয়ে আমরা বারাণসী ফিরব। তো বারাণসী ফেরার আগে একটা শক্তিপীঠ আছে, শক্তিপীঠ আছে, সেই শক্তিপীঠ দর্শন করে যাব। তার আগে রেস্ট নিয়ে বেরিয়ে আমরা রেস্ট নিলাম। রেস্ট নিয়ে খাওয়া দাওয়া লাঞ্চ করে আমরা আবার রওনা দিলাম। আমাদের সাথে যে উত্তরবঙ্গের যে বন্ধুরা ছিল, সেই উত্তরবঙ্গের বন্ধুরা এখান পর্যন্ত খাওয়া দাওয়া করার পর ওনাদের সাথে আমার টাটা করে দিই এবং আমি আগিয়ে চলি একা শক্তিপীঠের সন্ধানে।
এটা ইলেকট্রিক বাস যাচ্ছে, তার পাশে
শক্তিপীঠ দেখার পর আমরা বারাণসীতে গঙ্গা আরতি দেখব, এটাই বর্তমান সুযোগ। তো গাড়ি চলেছে, গাড়ি চলেছে
vindhyachal ধাম শক্তিপীঠ,
আমরা এসে গেছি বৃন্দাচল ধামের শক্তিপীঠ একটা।
আদি শক্তিপীঠ,
এটা মির্জাপুর, আমাদের প্রয়াগরাজ থেকে মির্জাপুর হয়ে বারাণসী যাওয়ার রাস্তা এটা পড়ে।
বিন্ধ্যাচল মাতা কা মন্দির, বিন্ধ্যাচল মাতার মন্দির, এটা বিন্ধ্যাচল মাতার মন্দির, আদি শক্তিপীঠ,
তো মির্জাপুরে এটা অবস্থিত একটা শক্তিপীঠ।
আদি শক্তি, আদি
তো এখানে এখন মন্দিরের মধ্যে আমরা প্রবেশ করছি আস্তে আস্তে করে। তো মন্দিরের মধ্যে প্রবেশ করার সময় আমরা অনেকটা হেঁটে আমরা একটা তুলসীর মালা নিয়ে নিয়েছি। তার আগে তুলসীর মালা নিয়ে জুতো রেখে ব্যাগ রেখে তারপর আমরা মন্দিরের মধ্যে প্রবেশ করেছি। কারণ জুতো ব্যাগ কোনো কিছুই, জুতো ব্যাগ মোবাইল কোনো কিছুই, মোবাইলটা অবশ্য চলবে, মোবাইলটা নিয়ে ঢুকতে দিচ্ছে অবশ্য ওখানে। বাকি জুতো ব্যাগ সমস্ত রেখে যেতে হবে, রেখে নিয়ে আসতে লাইনে দাঁড়াতে হবে। আমরা লাইনে দাঁড়িয়েছি, লাইনে ঢোকার জন্য আমরা এখন ওয়েট করছি লাইনেতে ভেতরে ঢুকবো বলে।
বিন্ধ্যাচল মাতার মন্দিরে পুজো দেওয়ার জন্য দাঁড়িয়ে আছি। তুলসীর মালা, তুলসীর মালা নিয়ে, তুলসীর মালা।
তুলসীর মালা নিয়েছি, একটা বড় তুলসীর মালা।
মন্দির ঠিক প্রবেশদ্বারের কাছে চলে এসেছি। ঘন্টা বাজিয়ে ঢুকতে হচ্ছে, ঘন্টা বাজাচ্ছে সবাই, একটা একটা করে লাইনে দাঁড়িয়ে সবাই ঢুকছে। খুব ছোটো যে গেটটা আছে খুব ছোটো, এবং এই ছোটো গেটের মধ্যে দিয়ে আমরা প্রবেশ করে তারপরে আমরা পুজো দিলাম।
আদিশক্তি
পুজো দেওয়ার পরে যে সময় মোবাইলটা বন্ধ রাখতে হয়েছিলো, মোবাইল অফ করে রেখে মোবাইলটা পকেটে ঢুকিয়ে এবং আমরা পুজো দেওয়ার পর বাইরে বেরিয়ে এলাম। বেরিয়ে বেরিয়ে এসে মন্দিরের ছবিটা দেখলাম।
বেনারসের
এরপর মন্দিরটা দেখার পর আমরা এবার চলে এলাম চলে এলাম আমরা চলে এলাম আমরা বারাণসীতে।
বেনারসের কাশী বিশ্বনাথ মন্দির দর্শন করতে এসেছি।
বারাণসীতে যখন প্রবেশ করলাম তখন প্রায় সন্ধে হয়ে গেছে। সন্ধে হওয়ার পর আরতি হয়ে গেছে বারাণসীর গঙ্গার ঘাটে।
তার মন্দির যাওয়ার রাস্তা এটা, তার পাশে চারিদিকে বাড়ি বড় বড় হোটেল, বেশিরভাগই হোটেল।
তার ফলে আমরা আর দেখতে পেলাম না আরতিটা। ওখানে যে কাশী বিশ্বনাথের মন্দিরের দর্শন করতে হবে।
লোক এখানে আছে।
কাশী বিশ্বনাথ মন্দিরে দর্শন করার জন্য লাইন প্রায় পঞ্চাশ হাজারের মতো লাইন, লোকে লোক দাঁড়িয়ে আছে। তার ফলে অনেক দেরি হয়ে যাওয়ার জন্য আমরা সেদিন আর পুজো দিলাম না।
হ্যাঁ ঠিক আছে, তো আগে আছে, देख लीजिए, ये देखो आगे है।
আমাদের বলা হলো সকালবেলা ভোরবেলা উঠে পুজো দেবে।
হ্যাঁ এই যে ঠিক है।
তো ভোরবেলা উঠে পুজো দেওয়ার জন্য আমরা বেরিয়ে পড়লাম। ভোরবেলা প্রায় চারটের সময় করে উঠে আমরা পুজো দিলাম।
तीस सेकेंड
দেওয়ার পর লাইনে দাঁড়িয়েছিলাম পাঁচটা থেকে সাড়ে সাতটা পর্যন্ত। সাড়ে সাতটার সময় আমাদের পুজো কমপ্লিট হয়ে গেলো।
ये थर्टी सेकेंड है।
এই পুজো কমপ্লিট হয়ে গেলো। আমরা সেখানে ওখান থেকে কি জিনিসপত্র ঠাকুরের স্মরণীয় যে জিনিসপত্র নিয়ে প্রসাদ নিয়ে আমরা ওখান থেকে বেরিয়ে এলাম।
আপনারা দেখেছেন মণিকর্ণিকা কাশী বিশ্বনাথ মন্দির, ওয়েস্ট বেঙ্গল থেকে এসেছিলাম। কাশী বিশ্বনাথ মন্দির দেখা হয়ে গেছে, এখন ফিরে যাচ্ছি বাড়ি।
নেওয়ার পর ওখানে হোটেল আমাদের নেওয়া হয়েছিল আগের দিনে। আগের দিনে প্রায় একটা রুমের জন্য প্রায় দেড় হাজার বলেছিলো, কিন্তু রুমের জন্য সেখানে আমাদের পাঁচশো টাকাতেই হয়ে গেছে। তিনশো টাকা বলেছিলো, কিন্তু আবার একজনের মাধ্যমে দিতাম বলে আরও দুশো টাকা বেশি লাগলো। ফলে পাঁচশো টাকার মধ্যে আমাদের রুম পেয়ে গেছিলাম কাছেই।
তারপর ওখানে পুজো দেওয়ার পর সকালবেলা প্রায় সাড়ে সাতটার সময় বারাণসী পাহাড় এবং ঘাটগুলো, একটা ঘাট দেখেছিলাম, কিন্তু আর যেহেতু ওখানে মোবাইল নিয়ে যাওয়ার ব্যাপার ছিল না, সেই জন্য আর মোবাইল নিয়ে যাওয়া হয়নি, ফটো কিছু ওখানে ওঠেনি। ওখান থেকে পুজো দেওয়ার পর আমরা বাইকে করে আবার আরামবাগের দিকে রওনা দিলাম। এখন আরামবাগের পথে যেতে যেতে আমাদের কিছু দৃশ্য আপনারা দেখতে পাবেন, প্রাকৃতিক সৌন্দর্য, ব্রিজ, পাহাড়, এইসব দেখতে দেখতে আমরা আরামবাগে পৌঁছাবো। আমরা রাস্তায় চলতে চলতে এগুলো দেখতে থাকুন। নমস্কার। আর আমাদের এই চ্যানেলটা ভালো লাগলে, ট্রাভেল উইথ সুকান্ত চ্যানেলটা ভালো লাগলে সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট করবেন এবং আরও ইনফরমেটিভ ভিডিও এবং বেড়ানোর ভিডিও যদি পেতে চান, দেখতে চান, তাহলে সাবস্ক্রাইব করে রাখবেন, বেল আইকনটা প্রেস করে রাখবেন।
বেনারস থেকে ঔরঙ্গাবাদে যাওয়ার দিকে, ঔরঙ্গা ঔরঙ্গাবাদ যাওয়ার রাস্তার মাঝখানে পেট্রোল পাম্পে পেট্রোল নিয়েছি এবং বাড়ি ফিরছি, দাঁড়িয়ে আছি, একটু টিফিন করছি। আমরা এখন খাওয়ার জন্য দাঁড়িয়েছি ঔরঙ্গাবাদে। ঔরঙ্গাবাদে এই হোটেলটায় খাওয়া হয়ে গেছে, একটু বিশ্রাম নিয়ে আবার আরম্ভ করবো যাত্রা বাড়ি ফেরার জন্য। বাড়ি ফিরতে হবে, ফিরতে ফিরতে এগারোটা বেজে যাবে মনে হচ্ছে। তো আমার গাড়ি।
এখন আমরা ঝাড়খণ্ডের এরিয়ায় ঢুকে গেছি, ঝাড়খণ্ডের রাস্তায় যাচ্ছি। তো বাড়ি ফেরার পথে এই ঝাড়খণ্ডের এই পাহাড় এবং এই জঙ্গল, তার মধ্যে দিয়ে রাস্তা, সুন্দর প্রকৃতির শোভা দেখতে দেখতে বাড়ি ফিরছি। কষ্ট হচ্ছে, একটানা বসে আছে থাকা যাচ্ছে না মোটর বাইকে, পায়ে লাগছে, পায়ে হাঁটুতে মাঝে মাঝে পা মিলে দিচ্ছি, দিয়ে আবার গাড়ি চালাচ্ছি, যাতে সন্ধ্যের আগে যা মোটামুটি আসানসোলে পৌঁছানো যায়। কিন্তু ঝাড়খণ্ডেই সন্ধে হয়ে গেল। রেকর্ডিং চলছে মোবাইল ক্যামেরায়। কিছু কিছু গাড়ি দাঁড়িয়ে কোনো কোনো জায়গায় যেখানে আখ বিক্রি হচ্ছে, আখের রস, সেখানে কিছু কিছু গাড়ি দাঁড়িয়ে আখের রস খাচ্ছে প্যাসেঞ্জাররা। সিক্স লেনের রাস্তা, দিল্লি রোড, ডানে বাঁয়ে বারাণসী হয়ে দিল্লি। এই যে দেখুন দূরে একটা পাহাড় দেখা যাচ্ছে, দূরে এই পাহাড়ের পাশ দিয়ে নিচে দিয়ে যাব। চলো, এইভাবে যেতে যেতে আমরা পৌঁছে যাব আসানসোল, দুর্গাপুর, বর্ধমান। এখন প্রচুর যাত্রী ফিরে যাচ্ছে, কেউ টাটা সুমো, কেউ বোলেরো, কেউ স্করপিও, অল্টো, আইটেনা, আইটেন, মহেন্দ্র, বিভিন্ন কোম্পানির গাড়ি করে সবাই কুম্ভে স্নানে বেরিয়ে। গাড়ির গতিবেগ ঘন্টায় আশি নব্বই কিলোমিটার স্পিডে চলছে। বন্ধুরা, ভিডিও ভালো লাগলে কুম্ভ মেলার দর্শনের লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে পরের ভিডিওটা সহজেই নোটিফিকেশান পেয়ে যান। আর আমরা যে এই যে কুম্ভ মেলায় আমি গিয়েছিলাম, প্রত্যেক সনাতন ধর্মের ব্যক্তিরই একবার কুম্ভ মেলা পরিদর্শন করতে যাওয়া উচিত। এখনও অনেক সময় আছে, আজ সতেরো তারিখ, আমরা গিয়েছিলাম দু তারিখ, তিন তারিখ আর চার তারিখ। ভিডিওটা একটু পর দেরি হয়ে গেল করতে কাজের চাপের জন্য। তো এখনও ছাব্বিশ তারিখ পর্যন্ত, ছাব্বিশে ফেব্রুয়ারি পর্যন্ত মেলা হবে। তো বাসে হোক, চার চাকায় হোক, ট্রেনে যাওয়াটা খুব রিস্ক, যে ট্রেনে সিট পাওয়া মুশকিল। বাসে হোক, সব প্রাইভেট গাড়ি হোক, সবাই যে কোনো ব্যবস্থা করে অন্তত কুম্ভ মেলাটা একবার ঘুরে আসুন। একশো চুয়াল্লিশ বছর অন্তর অন্তর এই মহাকুম্ভ মেলা হবে। বন্ধুরা, ভিডিও ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে পরের ভিডিওটা সহজেই আপনারা নোটিফিকেশান পেয়ে যান। বন্ধুরা নমস্কার। মহাকুম্ভ মেলা দু হাজার পঁচিশ এখানেই সমাপ্ত আমার তরফ থেকে। নমস্কার, দেখা হবে পরের ভিডিওয়।